আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে আঞ্চলিক বানানের নিয়ম, প্রুফরিডিং করার ক্ষেত্রে আঞ্চলিক বানানের নিয়ম কেমন হবে সেটা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আঞ্চলিক বানানটা হলো এক এক অঞ্চলের মানুষের এক এক রকম ভাষা, যেটা ঢাকার মানুষের আঞ্চলিকতা নোয়াখালীর মানুষের সাথে মিলবে না, চিটাগংয়ের মানুষের আঞ্চলিকতা হলো কুমিল্লার মানুষের সাথে মিলবে না, অথবা হলো যে চিটাগংয়ের মানুষের যে মুখের ভাষা এটা আসলে বাংলাদেশের 64 জেলার কোনো জেলার সাথে মেলে না। তো সেক্ষেত্রে হলো যে এরকম আঞ্চলিক ভাষাগুলো আসলে অনেক সময় সুন্দর হয়, অনেক সময় হলো শুনতে ভালো লাগে, অনেক সময় বোঝা যায় না, কিন্তু কিছু একটা বলেছে এরকম একটা বোঝা যায়। তো সেক্ষেত্রে চিটাগংয়ের ভাষাটা হলো যে সবচেয়ে বেশি একটু জটিল মনে হয়। তো প্রুফের ক্ষেত্রে যদি আঞ্চলিক বানান আসে তাহলে আমরা কি করব? সর্বপ্রথম বলে নিচ্ছি যে আঞ্চলিক বানানের ক্ষেত্রে হলো প্রুফ রিডিং করার ক্ষেত্রে এখানে হাত দেওয়া যাবে না। যদি একান্তই হাত দিতে হয় তাহলে লেখকের সাথে বা যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে কথা বলে ওখানে হাত দিতে হবে। প্রুফের ক্ষেত্রে যখন আমরা কোনো উপন্যাসের কাজ করব, গল্পের কাজ করব, সেক্ষেত্রে হলো কনভারসেশন যখন আসে তখন হলো আঞ্চলিক ভাষা চলে আসে, আঞ্চলিক কনভারসেশন আসে, সেগুলো আমরা আসলে ধরবো না, আমরা যেভাবে আছি ওগুলো ওভাবে রাখার চেষ্টা করব। আঞ্চলিক ভাষা একটু সুন্দর, আমি আপনাদেরকে একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এটা একটা ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে আঞ্চলিক ভাষাগুলো আসলেই সুন্দর। এই যে একটা ভাই এখানে বলবে যে আসলে সে নিয়ে কি বোঝাইতে চাচ্ছে, অনেক সময় আমরা আসলে বুঝতে পারি না।
আয়ক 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 আয় আয়ক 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 আয়ক। হ্যাঁ, আবার করলো যে গারা বুতর গলা দিন না ও পাবলাই যা আবার গারা বুতর গলা দিলে ট্রাক তো মুসরে গিয়ে আয় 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 আয়ক আয়ক হলে তো তা পারিব না দাদা। আয়ক মানে হল তো নয়ক আয়ক হই বলে আসছিস তুই।
আচ্ছা, এই যে উনি বুঝাতে চাচ্ছে আয়ুক মানে না আয়ুক, এই যে মানে যাই বুঝিয়েছে এটা হয়তো ওনার মানে সিচুয়েশনের উপর ডিপেন্ড করেছে, যা বলেছে বলেছে। কিন্তু যখন হলো আমরা দেখবো যে এটা কোনো গল্পে ব্যবহার হয়েছে, কোনো উপন্যাসে ব্যবহার হয়েছে, আমাদের বাংলা একাডেমির রুলস হলো আঞ্চলিক যেটা থাকবে এটাতে হাত দেওয়া যাবে না, আমরা এটাতে আসলে হাত দেব না, যাই বলুক যাই আসুক আমরা আঞ্চলিকতার আঞ্চলিক বানানে আমরা হাত দেব না। টোটাল কথা হলো হাত দেব না। যদি হাত দিতেই হয় সেক্ষেত্রে হলো আমাদেরকে হলো সংশ্লিষ্ট লেখকের সাথে কথা বলে ওখানে হাত দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য ভিডিও তৈরি করি প্রুফের জন্য, বাংলা ভাষা ভালোভাবে আয়ত্ত করার জন্য, বাংলা বানান শেখার জন্য। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট করবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রুফ সংক্রান্ত যে কোনো বিষয়ে একান্ত পরামর্শের প্রয়োজন হলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।